আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনার নামটা এবং আপনি কি গাড়ি চালাচ্ছেন এই সম্পর্কে যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ শেখ, বর্তমানে দোলা পরিবহনে ওয়ানজি গাড়ি চালাচ্ছি।
আচ্ছা, তো আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা হয় কিভাবে, সেই শুরুর গল্পটা যদি বলতেন আমাদের মাঝে।
আমার মোটর গাড়ির শুরুটা হয়, আমি পড়াশোনা শেষ করি, বাদ দিই, বাদ দেওয়ার পরে গরিবের ছেলে, সেক্ষেত্রে আত্মীয় স্বজন বিদেশ থেকে তারা বললো কি আপনি ড্রাইভারি সেও শিখলি বিদেশে গেলে চাহিদা ভালো। এই ক্ষেত্রে আসলাম, আসার পরে পরিচিত কেউ নাই, হঠাৎ করে এক ভাইয়ের সাথে পরিচয় আমাদের এলাকার, তার সাথে পরিচয় হওয়ার পরে একটা গাড়িতে উঠলাম পিস হিসেবে 15 টাকা বেতন দিত, গাড়ি ধোয়া মোছা মানে যেটা বলে গেটিস, এইভাবে আর কি।
হুম হুম
এই ধাপে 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 এইভাবে হেল্পারি করলাম। হাইওয়েতে শতাব্দীতে আবার বিভিন্ন কমফোর্ট টমফোর্ট আগের এগুলোতে হেল্পারি করলাম। ওস্তাদে আর্টিস্ট করতে দিল, ওস্তাদে কোনভাবে গাড়ি চালায় এভাবে ফলো করলাম, ওস্তাদের খেদমত করলাম। ওস্তাদে যাই বললো না বলে সব তার রেফারেন্সে চলছি, তার কথা বলতে চলছি, চলে এভাবেই অগ্রসর।
ওস্তাদের সাথে থেকে যে গাড়ি চালানোটা শেখা হয়েছিল সেই বিষয়টা যদি একটু তুলে ধরতেন আমাদের মাঝে।
ওস্তাদের সাথে থাকা অবস্থায় শেখা হয়েছে ওস্তাদে কোনভাবে গিয়ার ফেলায়, কোনভাবে গাড়ি ক্লাস ছাড়ে অ্যাক্সেলেটার ধরলে গাড়ি হাঁটে, কতটুকু ভিতরে গাড়িটা যাচ্ছে, এগুলো চারিদিক বিষয়টা ফলো করে আস্তে আস্তে সেই দিল, আজ একটু সামনে লোক একটু ব্যাগে দিই, এভাবেই গাড়ি চালানো শিখা।
হুম। তো কখনো এই শেখার মধ্যে ভুল হইলে ওস্তাদের যে শাসনটা ছিল, তো এই শাসন সম্পর্কে যদি বলতেন কিছু।
ভুল হলে ওস্তাদে অবশ্যই শাসন করছে। আমাদের সময় তো অনেকটা শাসন করা করেছিল, যেরকম ছাত্র মাস্টারের শাসন করতো, আমরাও সেরকম ওস্তাদ মানতাম।
হুম,
ওস্তাদের সামনে একটা পান খেতাম না, ওস্তাদকে সম্মান করতাম, বাবের ছবি দেখতাম, ওস্তাদ তো ওস্তাদই।
সেটাই,
তাই সেই ক্ষেত্রে ভুল হলে ওস্তাদে অনেক সময় ক্লাস যদি সারা এদিক সেদিক হতো, পার গিয়ে বেড়ায় বাড়ি দিত বিরাজ দিয়ে। আর ওস্তাদের সামনে তো তখন এমনি শৈলী একটা আমেজ কাজ করতো, ভয় কাজ করতো, এখন আর নাই।
ভয় কাজ করতো, যেটা এখন আর নাই।
এইভাবে এইভাবে কয়েক ড্রাইভারের সাথে ডিউটি করলাম। বিশেষ করে আমাকে ইকরাম ভাই আছে লালফুলবাড়ি ফেনী,
হুম
সে তার সাথে আমি ডিউটি করলাম। আর গাড়ি পয় পরিষ্কার রাখতাম, খুব যত্ন সহকারে রাখতাম। রাখার পরে সে আমারে আগে পিছিয়ে একটু রানিং করতে, রানিং করলাম বেশি, তারই অবদানটা বেশি।
হুম হুম
তা এভাবে মালিকও বলতো, চট্টগ্রাম বাসায় বলে হলো গজানি, আগে পিছিয়ে করা নিল গজানি বলে চট্টগ্রাম বাসায়, গজাতি যেত।
হুম।
এভাবে গজাতি গজাতি আটকে নিয়ে করলাম। করার পরে এই বিভিন্ন গাড়ি চালালাম, গাড়ি চালাই আজকে এ দূরে আসলাম।
তো এই মোটর ডিপার্টমেন্টে কত বছর ধরে আছেন?
মোটর ডিপার্টমেন্টে 18 বছর।
18 বছর। যাক, তো এই 18 বছরের মধ্যে মোট কয়টা ব্যানারে গাড়ি চালানো হয়েছে?
18 বছরের ভিতরে আসলে কি সবাই নিচের থেকে উপরে আসে, কেউ উপরে ধাপ করে উপরে আসে না।
তা তো অবশ্যই
আমরা সার্ভিস গাড়ি ঢাকা সিটি, চট্টগ্রাম সিটি, আবার ছোটোখাটো পরিবহন, এইগুলো করতে করতে এর দূরে আসলাম।
আসে না।
তাতে হিসেব করলে অনেক হিসেব ছাড়া।
তো এই পরিবহনের ভিতরে কয়টা ব্যানারের গাড়ি চালানো হয়েছে?
পরিবহনের ভিতরে জিএস চালালাম, দিদার চালালাম, এখন দোলা চালাতেছি, ঢাকা বরিশাল চালালাম।
আচ্ছা, তো এই দোলা পরিবহনে কত বছর ধরে আছেন?
দোলা পরিবহনে আমি নতুন,
নতুন। আচ্ছা, তাও কয় মাস?
এক মাস।
আচ্ছা আচ্ছা, তাহলে একেবারেই নতুন একজন চালক।
জি জি।
তো আপনার এই মোটর ডিপার্টমেন্টে আসার পরে একটা মজার ঘটনা যদি আমাদেরকে শেয়ার করতেন, যেটা আপনার কাছে স্মৃতিময়, হ্যাঁ, এরকম একটা মজার ঘটনা।
মোটর গাড়ি আসার পরে একটাই ঘটনা, বড় ঘটনা জীবনে, মজার ঘটনা, আবার দুঃখ বললেই চলে। সেই ঘটনা হচ্ছে এই আপনার পোস্তগোলা ইকুরিয়া।
হুম
তখন পিরোজপুর থেকে চট্টগ্রাম হেল্পারি করি আমার এক ক্লোজ বন্ধুর সাথেই, আমাদের এলাকায় বাড়ি। সে ছেলেটা গাড়ি চালায়, আমি তার সাথে হেল্পারি করি। তেমনই দুঃখ সারা জীবন বলতে পারবো না। সে দুঃখটা হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে গাড়িটা আসে, গাড়িতে মাছ লোড ছাদে, ভিতরে যাত্রী আছে, তখন তো 45 সিটি গাড়ি ছিল, ভিতরে যাত্রী আছে 70 জন।
হুম হুম
এই মুহূর্তে রাস্তা কয়েকবারই চাকা পাংচার হয়েছে, সারাইছি। তা পোস্তগোলা ব্রিজের উপর উঠলো, গাড়িটা যখন ঢালে নামে সামনের বাম সাইডে চাকা বাস্ট হয়ে গেল।
সামনের চাকা।
যে সামনের চাকা বাস্ট হয়ে যাওয়ার পরে রাত ফলিত, সেই মুহূর্তে এমন একটা কষ্ট, গেলাম বাড়ি ওই অবস্থায়। যাই হোক আল্লাহ রক্ষা করছে সবারই। বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে বাপেও দেখলো না, কেউই দেখলো না, ঈদটা এইভাবেই কেটে গেল জীবন। এরই সবচেয়ে এই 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 স্মৃতিটা ভুলতে পারিনি কোনোদিন, এই কষ্ট।
হুম
তখন তো অনেক বছর আগে কথা, তখন দেখছিলাম গাড়ি বামে যে চাকাই সামনে বাসটা হোক, নিয়ম হচ্ছে সেদিকে টানিয়ে নিয়ে যাবে, ড্রাইভার না যাত্রী সবাই সেটা নিয়ে ধরলে স্টার্টিং কাজ হবে না।
হ্যাঁ হুম হুম কথা বাস্তব।
তা সেই ক্ষেত্রে গাড়ি যখন বামে টানিয়ে নিয়ে যাচ্ছে, বামের চাকা বাসটা হবে, আমরা তো আর লড়তে সত্যি পারি না, সবাই আমরা গেটে। আর তখন তো আমার বয়স অল্প,
হুম হুম
তখন করলাম কি আমরা তো যার যার নামে চলে গেছি। এই যাত্রী তবে কোনো হালকা কাটি ফেটে গেছে, কিন্তু বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ক্ষয়ক্ষতি হয় নাই। আচ্ছা আচ্ছা, আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, তো দুর্ঘটনা হতে যেও হয়নি, তো এরকম সিচুয়েশন থেকে বেঁচে যাওয়ার একটা গল্প যদি বলতেন, ঘটনা।
এরকম দুর্ঘটনা ঘটনা হচ্ছে, মনে করেন একটা মানুষ সামনে, আমি গাড়ি চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি, নীরব রাস্তা, হঠাৎ করে একটা লোক দৌড় দিল, অনেক দূর থেকে দৌড় দিল।
হুম
দেখা যাচ্ছে আমার গাড়িটা রানিং আছে, সেই ক্ষেত্রে সে যখন দৌড় দিচ্ছে সে ওই পারে চলে গেছে, আমি বামে জায়গা ছিল বাউলি নিয়ে চলে গেছে, সে সেভ হয়ে গেছে, আমার গাড়িও সেভ হয়ে গেছে।
হুম। চলন্ত গাড়ির সামনে চলে আসে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
তাদের উদ্দেশ্যে বলবো একটা কথাই, আমরা সেও মানুষ আমরাও মানুষ, সেও এক মার পেটের সন্তান, আমিও এক মার পেটের সন্তান। তবে এগুলো আপনারা করেন না, আপনিও বিপদের সম্মুখীন হন না আর আমাদেরও বিপদের সম্মুখীন করেন না।
হুম।
কেন আমাদের তো একা বিপদ না, আমাদের গাড়িতে 40 জন 42 জন যাত্রী থাকে।
সেটাই। হুম।
সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য একটাই বলবো, আপনারা ডানি বামে খেয়াল করে রাস্তা পারাপার হন এবং ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন।
বর্তমান সময়ে তো দুর্ঘটনার বিষয়টা একটু বেশি লক্ষ্য করা যাইতেছে, তো এই দুর্ঘটনার মূল কারণ সম্পর্কে আপনি কি বলতে চান?
দুর্ঘটনার মূল কারণ হচ্ছে, এক হচ্ছে আপনার টার্নিং ওভারটেক করা যাবে না, যেখানে আছে যে সামনে ইউটার্ন, ওইখানে ক্লিয়ার পাইলেও ঢুকান যাবে না গাড়ি, এক গেল, এটা একটা দুর্ঘটনার কারণ।
হুম। আচ্ছা। হুম হুম, তা তো অবশ্যই।
আর দ্বিতীয় হচ্ছে আপনার অনেক সময় স্টাফে বলে ওস্তাদ গাড়ি ক্লিয়ার আছে, নিজে কনফার্ম না হয় গাড়ি ঢুকানো ঠিক না।
হুম হুম হুম।
আর তৃতীয় হচ্ছে এক গাড়ি পাঁচলায় পাঁচলায় আপনার দূরত্ব, আমার গাড়ি আছে 80, সামনে গাড়িও আছে 80, তা মাঝখানে আমার সেই ব্রেকে কন্ট্রোল আসবে, এতটুকু দূরত্ব বজায় আপনি গাড়ি চালান।
চালান।
এই তিনটে কারণ যদি, আর ওভার স্পিড, যেটা আমার লেন হচ্ছে এখানে দেওয়া আছে 80, আমি যদি এখানে 120 টানি, তখন যে কোনো মতো একটা দুর্ঘটনার শিকার হতে পারি।
হুম হুম
এরা ছোটো গাড়ি চালায়, এটা ওদের নিয়ন্ত্রণটাও ছোটো, ওরা বোঝে না যে একটা গাড়ি রানিং আসছে, এই গাড়িটা ব্রেক করলে কন্ট্রোল হবে কী হবে না, এত বড় গাড়ি, তা আমি আমার লেনে যাই,
হুম। সেটাই।
সে তার লেনে যাক, এটা না, এটা হবে এদেশে।
হুম
আসলে বিষয়টা হচ্ছে এরা এইভাবেই চলবে, আমাদের এই যে মানিয়ে চলতেই হবে। এই যে আগামীকাল গুলিস্তান থেকে 8:30 টিপ নিয়ে বেরোলাম, ধোলাইপাড় আসছি।
হুম
আগামীকাল তো বৃষ্টি হচ্ছে, সব ঢাকায় হালকা রাস্তা পিছলে ছিল।
হুম।
তা ধোলাইপাড় আসছি, ধোলাইপাড় আসার পর আমার ডান সাইডে একটা সিএনজি রাখা, বাম সাইডে বাস আছে এবং প্রাইভেটও ঢুকে হয়েছে। একটু ফাঁক পাইছে, একটা হুন্ডো ঢুকাই দিচ্ছে, ঢুকাই দিয়ে সিএনজির সাথে তার বাড়ি খাইয়া জায়গায় ব্রেক করছে আর কন্ট্রোল রাখতে পারে নাই, আমার সামনে এসে পড়ছে। পড়ার পরে আমি তো জায়গায় ব্রেক, পড়ার পরে সে হুন্ডোওয়ালা বলতেছে আপনার অপরাধ, আপনি লাগাইছেন
মানে সে বাড়ি খেয়ে বললো সিএনজির সাথে, আর দোষ হয়ে গেল আপনার।
সিএনজির সাথে, দোষ হয়ে গেল আমার। আমার বলতেছে ট্রাফিক ভাই এসে বলতেছে ভাই আপনি নামে এর সাথে এটা সমঝোতা করে যান।
হুম, পরামর্শ করে ঠিক করে নেন যে সমস্যা।
হ্যাঁ, তা আমি গাড়িটা বাম সাইডে রাখিয়া আমি সেই বাইকওয়ালার ধারে গেলাম যে ভাই আমাদের তো অন্যায় হয়ে থাকে, ঠিক আছে আপনি আমার মাফ করে দেন।
হুম
এখানে তো বাইকওয়ালাও জানে আমার অপরাধ না, কারণ রাস্তা পিছলে ওই সাইডে সে পড়ে গেছে বাড়ি খাইয়া, আমি যদি বরঞ্চ ব্রেক না করি সে আমার চাকার তলে চলে যায়, গাড়ির তলে যায়।
হুম হুম। সেটাই।
তা বাইকওয়ালাদের উদ্দেশ্য করে বলছি ভাই, আপনারা বাইক চালান, আপনাদেরও ফ্যামিলি আছে, আপনারও নিরাপত্তার দরকার আছে, যাত্রী থাকে আপনাদের গাড়িতে, তা আপনারা নিরাপদভাবে গাড়ি চালান, ডানি বাই খেয়াল করে গাড়ি চালান, সুরক্ষিতভাবে গাড়ি চালান।
হুম, সেটাই। বর্তমান সময় হাইড্রোলিক হরেন যেটা নিষিদ্ধ করা হয়েছে, তো এইটা নিষিদ্ধ করার কারণে আপনাদের অসুবিধা হয় নাকি হাইড্রোলিক হরেন ছাড়া গাড়ি চালাতে?
এখন হাইড্রোলিক হরেন তো নিষিদ্ধ করছে সরকার, বাংলাদেশ সড়ক পরিবহন আইনে নিষিদ্ধ করছে। তা হাইড্রোলিক হরেন নিষিদ্ধ করছে, আমি গাড়িতে যাচ্ছি, আমরা তো লং গাড়ি চালাই, দেখা যাচ্ছে ডান সাইডে গাড়ি আছে, বাম সাইডে গাড়ি, আর এখন তো বাংলাদেশে অটোর সংখ্যাটা বাড়িয়ে গেছে।
প্রচুর বেশি, প্রচুর।
তা অটোর সংখ্যাটা বাড়ছে, অটো আপনার হাই রাস্তাতে মাঝখান দিয়ে ছুটছে।
হুম
সেই ক্ষেত্রে আমি যে হাইড্রোলিক হরেন ওর আগেতে না দিই, আমার গাড়ি আছে 80 অথবা 60 আছে রানিং, তা ওরে আমি হাইড্রোলিক হরেন না দিলে ও চাপতেছে না, বরঞ্চ হাইড্রোলিক হরেন দেওয়ার পরেও অনেক সময় চাপে না।
হুম হুম হুম,
সেই ক্ষেত্রে আপনার হাইড্রোলিক হরেন না থাকলেই সমস্যা আরও বেশি, বিশেষ করে লংয়ের বিষয়ে।
সেটাই। হুম,
সিটির ভিতরে ঠিক আছে হাইড্রোলিক নিষিদ্ধ করুক, কিন্তু লংয়ে আপনার হাইড্রোলিক প্রয়োজন আছে। কেন ওই গাড়িটা যদি আমার হাইড্রোলিক হরেন না থাকে, আমার ব্রেকে কন্ট্রোল না আসে, সেই ক্ষেত্রে গাড়ির সাথে যদি একটু ঠুন খায়, তাহলে পাঁচজন থাকলে পাঁচজনই স্পটে ডেট হয়ে যাবে।
ডেড হয়ে যায়। কি এলইডি লাইটের কারণে অসুবিধা হয় নাকি গাড়ি চালাতে?
এলইডি লাইট বিষয়টা হচ্ছে সবাই তো সব ড্রাইভার সমান না, ট্রাকের ড্রাইভারের মতো আজকাল পরিবহনের ড্রাইভাররা, আমরা যখন ওস্তাদদের সাথে ডিউটি করতাম, একটা পরিবহন আসলে একটা পরিবহনের ডিভার দিত,
হুম
আর এখন তো কোনো ডিভার নাই, এরা হেঁটে দিয়ে একবারে 8টা 9টা লাগাইছে, একটা 8টা 9টা করে লাইট লাগানি একবারে হেঁটে দিয়ে রাখছেই।
হুম হুম, সেটাই।
আরেক গাড়ি যে দেখবে নাকি বামে দেখবে না ডানি দেখবে, এই দেখার সুযোগ নাই। তাই এই ক্ষেত্রে বলি যে ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলি কি ভাই, আপনারা ডিফারে দেন, হেড ডিফারে গাড়ি চালান, একটা গাড়ি আছে ডিফারে দেন, গাড়ি চলে গেছে হেঁটে দিয়ে গাড়ি চালান, তাহলে আপনিও সুরক্ষা থাকলেন, আমিও সুরক্ষা থাকলাম।
হুম, সেটাই। হুম, হ্যাঁ, কথা ঠিক আছে। তো এই যে আপনারা গাড়ি চালান, অনেক সময় গাড়ি চালানো অবস্থায় হয় কি অনেক যাত্রী অনেক কথা বলে, বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, কেউ গালাগালি পর্যন্ত করে, তো যাত্রীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি?
যাত্রীদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারাও মানুষ, আমরাও মানুষ, আর আমরা আপনাদের একটা সেবাদান করি আপনাদের কিন্তু আমরা একটা সেবা দিই।
হুম।
তা আপনারা, আমরা যতটা ধৈর্য সহকারে কাজ করি, ঠিক আছে, আপনাদের নিকেই তো, তা আপনারাও ধৈর্য করে দেখেন, আপনাদের গন্তব্য স্থানে সুরক্ষাভাবে যেতে পারি, আপনারা সেইভাবে আমাদের সাথে আচরণ করেন।
বর্তমানে তো আপনি হিনো 1J মডেলের গাড়ি চালাচ্ছেন, তো এই গাড়িটা সম্পর্কে যদি আমাদের বিস্তারিত কিছু বলতেন।
এই গাড়িটার সম্পর্কে বলবো, ওয়ান যে গাড়ি হচ্ছে আপনার শুকনোর সময় ঠিক আছে,
হুম
কিন্তু বৃষ্টির সময় আপনার ব্রেক মারলে পিছলে যাবে, অঞ্জে গাড়ি অঞ্জে, গাড়ির গতি যেরকম গতি নিয়ন্ত্রণ করে চলতে হবে।
হুম।
আর প্রায় গাড়ি আপনার পুশিং, আমাদের কোম্পানিতে পুশিং কাটা।
যেহেতু দূরপাল্লার গাড়ি চালান, তো রাতে গাড়ি চালানোর সময় কখনো ডাকাতি বা ছিনতাইয়ের কবলে পড়েছেন?
না, ড্রাইভারি লাইফে এখনও ডাকাতি ছিনতাই কবলে পড়ি নাই, তবে হেল্পারি জীবনে পড়ছি,
হেল্পারি জীবনে পড়ছেন? আচ্ছা, ওই ঘটনাই বলেন, সমস্যা।
হেল্পারি জীবনে পড়ছি। তবে সামনে গাছ পালাইছে আমার ওস্তাদে করলো কি, বামে বাউলি যাচ্ছি তখন আপনার সিরাজগঞ্জ রোডে হেল্পারি করি, প্রতিনিধি গাড়ি আছে ওগুলোতে।
মানে কোথা থেকে কোথায় যেতেছিলেন? আচ্ছা। প্রতিনিধি।
তা একরাম ভাই চালায়, আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে ছাড়ালাম, জায়গাটার নাম খেয়াল আসতেছে না, তবে ওই রাস্তাটাই গাছ ফালালো ওস্তাদের লোককে বামে সামনে কিলে দিয়ে বামে বাউলি দিয়ে ডাইনে একটা মোচড় দিল, গাছ সাইড হয়ে গেছে। ওরা ডিম মারলো, তাও ব্রেক দিল না, ইট মেরে গেলাস বাংলা, তাও ব্রেক দিল না, এটা নিয়ে গেছি এই ডায়েরি।
হুম। আচ্ছা, তো ডাকাতেরা ধরার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু হ্যাঁ, আপনার যে ওস্তাদ ছিল তার অভিজ্ঞতার কারণে আপনারা বাইচে গেছেন।
চেষ্টা করছে তবে ধরতে পারে নাই, অভিজ্ঞতা। হ্যাঁ,
যাই হোক, তো আরেকটা বিষয় হচ্ছে রাতে গাড়ি চালানোর সময় ভৌতিক বা প্যারানর্মাল একটা বিষয় আছে, যেটা অনেক ড্রাইভাররা ফেস করে। আপনি কখনো করছেন নাকি এরকম কিছু?
এটা হচ্ছে আপনার এক ধরনের কিছু দূষিত জায়গা আছে, যেরকম চট্টগ্রাম কক্সবাজার যাওয়ার পথে আপনারা দেখবেন কিছু মাজার ভক্তি এলাকা আছে, ওখানে ড্রাইভাররা দুটো রোড দেয়, অনেক জায়গায় তিনটে রোডও দেখা যায়।
হুম।
তা সেই ক্ষেত্রে আপনার সেই দূষিত জায়গাটা খেয়াল করে আপনার যেতে হবে সেইভাবেই।
আচ্ছা।
এটা মানিকগঞ্জ রাস্তা আছে অনেক জায়গায়, মানে দুই তিনটে রাস্তা দেখবে, যাচ্ছে এক রাস্তায়, সামনে দুইটা তিনটে রাস্তায় গেছে।
হুম হুম হুম।
আমার ভাগ্যে বোধ পড়ে না এখানে।
আচ্ছা, বর্তমানে সবকিছু মিলিয়ে এই মোটর ডিপার্টমেন্টে কেমন আছেন এই বিষয়টাই যদি একটু বলতেন। আগে তো একটা বিষয় ছিল বাসের চালকদের অনেক সম্মান করা হতো, চালকের জায়গায় চালক সাহেব বলে ডাকা হতো, তো বর্তমানে এইগুলা নাই। তো সবকিছু মিলিয়ে এই ডিপার্টমেন্টে বর্তমানে অবস্থা সম্পর্কে একটু কিছু বলতেন যদি।
সব কিছু মিলে এখন দেখা যাচ্ছে আপনার অনেক পরিবহন চলাইছি, অনেক সার্ভিস গাড়িও চালাইছি, চালানির ভিতরে তাইবার দোলা পরিবহনে আসার পরে কিছুটা মানুষের সম্মান পাচ্ছি।
আচ্ছা।
ড্রাইভার সাহেব হিসেবে একটা সম্মান আছে, একটা ভালো পরিবহন, এইভাবেই আর কি আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
হুম। যাক, অনেক সময় হয় কি, অনেক যাত্রী আছে যে যাদের কাছে টাকা পয়সা থাকে না, বিপদগ্রস্ত, যে আমার কাছে টাকা নাই, আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে দেন, সেক্ষেত্রে কি করেন বা কি করার থাকে?
আমার ড্রাইভারি স্টাফ বয়সে যত যাত্রী আমার সামনে পড়ছে, আমার ক্ষমতার ভিতরে আমি সে যাত্রী নিয়ে নিছি।
তাই গন্তব্যস্থানে পৌঁছানোর ব্যবস্থা আমি করছি।
যাক, এটাই। তো আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে রাস্তাঘাটে ভিডিও করে বাস লাভারদেরকে তো চিনেন, তো এই বাস লাভারদেরকে কেমন চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
বাস লাভার ঠিক আছে, ওরা ভিডিও করবে, আমিও একসময় টিকটক করতাম, এখন যাও ড্রাইভার মানুষ।
হুম
তা ওদের উদ্দেশ্য বলবো একটাই, তোমরা এক সাইডে বসে ভিডিও করো, সুন্দর সুন্দর ভিডিও বানায় ছাড়ো, আমরা দেখি সবাই।
হুম সেটাই।
এটাই।
যাই তো ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। তো আবারও জানাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া যারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো ভাই ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।